প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আগামীকাল মার্কেট চলবে এবং তারপরে ঈদের কারণে নয় দিন মার্কেট বন্ধ থাকবে। আর এই বন্ধের সময়ে আপনাদের জন্য আমি সিরিজ কিছু ভিডিও দিব এবং সেখানে খুবই গঠনমূলক আলোচনা করার চেষ্টা করব। আমি নির্বাচন করেছি এরকম যে বিশ দিনে পাঁচ পার্সেন্টের ভিতরে প্রাইস উঠানামা করেছে যে সকল স্টকের, সেগুলি আমি আলোচনা করব। এখান থেকে যেগুলি ফান্ডামেন্টালি শক্তিশালী সেই স্টকগুলি আপনারা বেছে নিতে পারবেন। আর এক বছরের ভিতরে এই স্টকগুলি কি ধরনের প্রাইস র্যালি করেছে এবং সর্বনিম্ন কত দূর প্রাইস এসেছিল সেই বিষয়গুলি এই ভিডিও থেকে জানা যাবে। Share news twenty four dot com আজকে একটা নিউজ করেছে, বহুজাতিক ও বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সরাসরি তালিকাভুক্তির সুপারিশ। এই নিউজটা আপনারা পড়ে নেবেন। এখানে ফিক্সড প্রাইস এবং বুক বিল্ডিং পদ্ধতিতে সম্ভবত ত্রিশ কোটি এবং পঞ্চাশ কোটি পেড আপ ক্যাপিটালের সুপারিশ করা হয়েছে এবং এটা যদি বাস্তবায়ন হয় তাহলে বহুজাতিক কোম্পানি যদি আমাদের স্টক মার্কেটে আরো আসে তাহলে মার্কেটটা অবশ্যই ভালো হবে। এটা মার্কেটের জন্য একটা ভালো নিউজ। তো আমি যদি আমার ভিডিওতে যাই তাহলে এখানে আমি একমি ল্যাবরেটরিজের চার্টে আছি। এইখানে আপনারা খেয়াল করেন যে এক বছরের চার্ট আমি নিয়েছি। এক বছরের মধ্যে একমি ল্যাবরেটরিজের সর্বনিম্ন প্রাইস কত ছিল? বাষট্টি টাকা বা তেষট্টি টাকা। সর্বোচ্চ প্রাইস কত ছিল? বিরানব্বই টাকা, তিরানব্বই টাকা এই দিকটায়। এখন ক্লোজিং প্রাইস সেটা কত? চুয়াত্তর টাকা দশ পয়সা। তাহলে সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেষট্টি টাকা, সর্বোচ্চ বিরানব্বই টাকা। এখন মাঝামাঝি একটা জায়গায় আছে। আর এইটা গত জানুয়ারি মাস থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা পঁচাত্তর উপরে নিচে বাহাত্তর তিয়াত্তর এর মধ্যে ঘুরছে ঘুরছে অর্থাৎ সর্বোচ্চ পাঁচ পার্সেন্টের মধ্যে ঘুরছে বিশ দিন এবং তারও বেশি দুই মাস সময় ব্যাপী। তাহলে এই স্টকটা ফান্ডামেন্টালিও বেশ শক্তিশালী একটা স্টক। এটা দেখেন গত বছর পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এই বছর পাঁচ টাকার উপরে তারা ইপিএস গেইন করে ফেলে ফেলেছে এবং ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার মিলে যদি হিসাব করা যায় তাহলে পজিটিভ আছে। তাহলে প্রাইসগত দিক থেকে এটা বাইং জোনে বা বাই পজিশনেই আছে বলা যায়। আর গত ডিসেম্বরের সর্বনিম্ন যে প্রাইস ছিল সেটা যদি বলি তাহলে একাত্তর টাকা, আর এখন তিয়াত্তর টাকা আছে, তাহলে চুয়াত্তর টাকায় আছে। তাহলে এটা কেনার মতো একটা জায়গায় একমি ল্যাবরেটরিজ আছে। এরপরে আমি ADVENT ফার্মার চার্টে আসলাম। এই স্টকটা আপনারা দেখেন এক বছরের সর্বনিম্ন প্রাইস কত? চোদ্দ টাকা ষাট পয়সা হলেও সেখানে সেদিন প্রাইস ক্লোজ হয়নি, ক্লোজ হয়েছিল পনেরো টাকা বিশ পয়সা বা ত্রিশ পয়সায়। আর সর্বোচ্চ প্রাইসটা কত? সর্বোচ্চ প্রাইস হচ্ছে একত্রিশ টাকা বা বত্রিশ টাকা। আর আজকের অর্থাৎ গতকালের ক্লোজিং প্রাইস কত? ষোলো টাকা বিশ পয়সা। আর এই ষোলো টাকা বিশ পয়সা এবং পনেরো টাকা বিশ পয়সার মধ্যে এই প্রাইসটা ঘুরছে কবে থেকে? নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত সর্বোচ্চ সতেরো টাকা আশি পয়সা পর্যন্ত হয়েছিল। আর এই স্টকটা জেড ক্যাটাগরিতে দেওয়ার ফলেও এটার প্রাইস কিন্তু পনেরো টাকার নিচে আসেনি। তাহলে জেডের থেকেও খারাপ নিউজ আর যদি এই স্টকের না আসে ADVENT ফার্মার, তাহলে ADVENT ফার্মা কিন্তু এই পনেরো টাকা বিশ পয়সার নিচে আর আসার সম্ভাবনা নাই। এখান থেকে হয়তো উপরের দিকে যাবে যদি কোনো একটা ভালো নিউজ আসে। আর যদি এটা ক্যাটাগরি পরিবর্তনের নিউজ আসে তাহলে টানা তিন দুই তিন দিন হল্টেড থাকে অন্যান্য স্টক, এটাও আশা করছি থাকবে। সেক্ষেত্রে তেইশ চব্বিশ টাকা প্রাইস চলে যেতে পারে এই ষোলো টাকা থেকে। এরপরে A I B L first mutual fund, এই স্টকটাও কিন্তু বেশ বড় ডাউন ট্রেন্ডে আছে এবং এক বছরের মধ্যে এর হাই প্রাইস কত, নয় টাকা বা দশ টাকা এই দিকটায়। আর গতকালের ক্লোজিং প্রাইস কত, ছয় টাকা নব্বই পয়সা। আর এই স্টকটার সর্বনিম্ন প্রাইস কত ছিল, ছয় টাকা ত্রিশ পয়সা। এবং এটা ছিল অক্টোবর মাসে যখন মার্কেটের বড় পতন হয়েছিল। আর এভারেজ যে সর্বনিম্ন প্রাইস সেটা যদি বলা হয় তাহলে ছয় টাকা সত্তর পয়সা, এখন আছে ছয় টাকা নব্বই পয়সায়। তাহলে এই A I B L first mutual fund, যেহেতু মিউচুয়াল ফান্ডের একটা র্যালি কয়েকদিন আগেই হয়ে গেল, এখনো এটা যদি চলমান থাকে তাহলে এই স্টকটা হয়তো আরো একটু বেড়ে সাত টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এদিকটায় গেলেও যেতে পারে। এরপরে AMCLPRAN, এই স্টকটারও আমি এক বছরের চার্টে আসলাম। আমি বলেছি যে আমার আলোচনার ভিত্তি হবে এক বছরের প্রাইস হিস্ট্রি এবং এক বছরের যে প্রাইস র্যালি করেছে তার সর্বোচ্চ প্রাইস এবং সর্বনিম্ন প্রাইস। এই স্টকটা আমরা দেখছি যে এক বছরের সর্বনিম্ন প্রাইস কত, একশো সাতানব্বই টাকা। AMCLPRAN একশো সাতানব্বই টাকা থেকে এটা সর্বোচ্চ গিয়েছিল কত, দুইশো আটান্ন টাকা। ডিসেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটার প্রাইস পাঁচ পার্সেন্টের ভিতরে উঠানামা করছে। আজকে অর্থাৎ গতকালের ক্লোজিং প্রাইস দুইশো টাকা সত্তর পয়সা। তাহলে এই স্টকটাও কিন্তু ফান্ডামেন্টালি যে খুব দুর্বল তা কিন্তু না, ভালো স্টক। বত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দুই হাজার চব্বিশ সালে দিয়েছিল, জুন ক্লোজিং স্টক জানেন। আর এই দুই কোয়ার্টারে কিন্তু তিন টাকার উপরে, সাড়ে তিন টাকার উপরে এরা ক্যাশ ডিভিডেন্ড, সাড়ে তিন টাকার উপরে ইপিএস গেইন করে ফেলেছে। তাহলে এই AMCLPRAN এই প্রাইসটা যে জায়গায় আছে, যেহেতু এর সর্বনিম্ন প্রাইস যেখানে এসেছিল একশো সাতানব্বই টাকা, এখন দুশো টাকা, তাহলে এই স্টকটা কিন্তু এর থার্ড কোয়ার্টারের ইপিএস যখন ঘোষণা করবে তখন কিন্তু এইখানে আর থাকবে না। এরপরে APEXFOOT চার্টে আসলাম, এটাও আমি বলেছি যে এক বছরের চার্ট হিস্ট্রি আমি নিব। এক বছরের মধ্যে APEXFOOT সর্বনিম্ন প্রাইস ক্লোজিং যদি বলি একশো বিরানব্বই টাকা, আর সর্বোচ্চ প্রাইসটা কত, সর্বোচ্চ প্রাইস হচ্ছে দুইশো বাষট্টি টাকা। আর আজকে অর্থাৎ গতকালের ক্লোজিং প্রাইস কত, এটা দুইশো ছয় টাকা। আর এই দুইশো ছয় টাকা দুইশো আট টাকা, নিচে হচ্ছে একশো একানব্বই বিরানব্বই টাকা। এই এরিয়াটার মধ্যে APEXFOOT প্রাইস ঘুরছে কতদিন থেকে, অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে বর্তমান সময় পর্যন্ত। অক্টোবর মাসে যে পতন হয়েছিল মার্কেটের, এই স্টকটা কিন্তু দুইশো ত্রিশ থেকে আটত্রিশ এই দিকটা থেকে নিচে এসেছিল, তারপরে আর পজিটিভ হতে পারেনি।
কয়েকদিন আগে এই অ্যাপেক্স গ্রুপের সম্ভবত চেয়ারম্যান ছিলেন মঞ্জুর এলাহি, তিনি মারা গেছেন। তার বিদেহী আত্মার মাগফিরাত আমি কামনা করি। উনি বেশ ভালো একজন ব্যবসায়ী ছিলেন। আশা করছি যে APEXFOOT এই ঈদে অর্থাৎ third quarter January February March ঈদুল ফিতরের সময়টা এরা পাবে এবং এই সময়ে এদের যে সেলটা আমার জানা মতে এটা বেশি হয় এবং তার পরবর্তী যে সেকেন্ড হাইয়েস্ট সেল হয় সেটা হচ্ছে কুরবানি ঈদের আগে। এ সময় মানুষ স্যান্ডেল জুতা এগুলা বেশি কিনে। তাহলে অ্যাপেক্স ফুটের ইপিএস থার্ড কোয়ার্টারে পজিটিভ হবে, ভালো আসবে এবং এই সময় একটা প্রাইস র্যালি আমরা অ্যাপেক্স ফুটের দেখব। এরপরে ARGONDENIM, এই স্টকটা কিন্তু খুব ট্রেন্ডি আমি বলবো। এই স্টকটা গত এক বছরের প্রাইস হিস্ট্রি যদি নিই তাহলে দেখেন সর্বনিম্ন ক্লোজিং প্রাইস কত, চোদ্দ টাকা ষাট পয়সা সত্তর পয়সা এই দিকটা, আর হাইয়েস্ট সর্বোচ্চ প্রাইস কত উনিশ টাকা। আর এই চোদ্দ টাকায় কয়বার এসেছে, একবার দুইবার তিনবার, এবং উনিশ টাকায় কয়বার গেছে দুইবার, এবং মাঝামাঝি সতেরো আঠারো টাকায় গেছে অনেকবার। আর এইদিকে ষোলো টাকা থেকে পজিটিভ হয়েছে একবার এবং এখনো এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং বটমটা কিন্তু এত নিচে আর আসছে না। এখন হয়তো এটা ষোলো টাকায় আর পাওয়া যাবে না, চোদ্দ টাকা তো দূরের কথা। ARGONDENIM-এর কথা আমি বলছি। এই স্টকটাও ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখেন তাহলে কিন্তু অনেক ভালো বলতে হবে। এই সতেরো টাকা প্রাইসের একটা স্টক যদি এক টাকা ডিভিডেন্ড দেয় অর্থাৎ দশ পার্সেন্ট, আর first quarter second quarter E P S কিন্তু পজিটিভ, ষোলো পয়সা পজিটিভ, ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে তেতাল্লিশ পয়সা পজিটিভ, এবং এই স্টকটার থার্ড কোয়ার্টারের ইপিএস ছিল গত বছর মাত্র চোদ্দ পয়সা। তাহলে যদি ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের মতো এই ARGONDENIM-এর ইপিএস ধরে রাখতে পারে তাহলে এই স্টকটার প্রাইস যেখানে আছে এই সতেরো টাকা, এইখান থেকে যদি পঞ্চাশ পয়সা কমেও যায় ষোলো টাকা পঞ্চাশ পয়সা, তাহলে তারপরেও এটা থার্ড কোয়ার্টারের আগে আমার মনে হয় যে উপরে যাবে। সেক্ষেত্রে এক থেকে দেড় মাস অপেক্ষা করতে হবে, আবার উনিশ টাকা পর্যন্ত চলে যেতে পারে। আর এই স্টকটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ষোলো টাকা দশ পয়সা হবে এর স্টপ লস। এরপরে BANK ASIA, এই স্টকটাও দেখেন, তবে ব্যাংকের ক্ষেত্রে যে ডিভিডেন্ড দেওয়ার নীতিমালা ঘোষণা করা হয়েছে সেইটা আপনারা দেখে ব্যাংকের স্টকে এন্ট্রি নেবেন। আমি শুধু প্রাইসগত দিক থেকে, চার্টগত দিক থেকে এর প্রাইস কি অবস্থায় আছে, কি অবস্থায় ছিল এক বছরের মধ্যে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আপনারা দেখেন এখন যে জায়গায় BANK ASIA-র প্রাইস আছে এটাই এর সর্বনিম্ন প্রাইস, অর্থাৎ ষোলো টাকা নব্বই পয়সা। আর এর হাইয়েস্ট প্রাইস কত BANK ASIA-র? একুশ টাকা। তাহলে বছরে একবার হলেও অন্তত পক্ষে এটা র্যালি করেছে, কিন্তু এটা র্যালি দুইবার করেছে। কবে? এটা আঠারো টাকা থেকে বিশ টাকা বা বিশ টাকার উপরে গিয়েছিল একবার, পরে আবার সতেরো টাকা থেকে একুশ টাকা পর্যন্ত, একুশ টাকা আশি পয়সা বাইশ টাকা এদিকটায় গিয়েছিল।
তবে ক্লোজিং প্রাইস ছিল একুশ টাকা সত্তর পয়সা বা আশি পয়সা। বর্তমানের ক্লোজিং প্রাইস কত? ষোলো টাকা নব্বই পয়সা। এখন ব্যাংক এশিয়ার ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে তেইশ সালে তারা দিয়েছে কত? পনেরো percent cash dividend. E P S gain করেছিল কত? এক টাকা উনআশি পয়সা। আর এইবারে first quarter, second quarter, third কোয়ার্টারে ইপিএস গত দিক থেকে ভালো আছে, তবে লোন যদি তাদের টেন পার্সেন্টের বেশি হয় তারা ডিভিডেন্ড দিতে পারবে না। লোন তাদের টেন পার্সেন্টের বেশি আছে কিনা এই জিনিসটা আপনারা একটু দেখে নেবেন। এরপরে Bay leasing, এই স্টকটা কিন্তু প্রায় প্রায় ভালো একটা প্রাইস র্যালি করে, তবে এক বছরের মধ্যে কয়বার প্রাইস র্যালি করেছে এইটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে Bay leasing এর ক্ষেত্রে আপনারা একটু দেখেন, একবারই আমি বলবো প্রাইস র্যালি করেছে বড় র্যালির ক্ষেত্রে, সেটা হচ্ছে নয় টাকা থেকে এইটা চোদ্দ টাকা বা হ্যাঁ চোদ্দ টাকা পর্যন্ত গিয়েছিল। তবে ছোট ছোট র্যালি অনেকগুলি করেছে, নয় টাকা থেকে দশ টাকা, আবার নয় টাকা থেকে দশ টাকা পঞ্চাশ পয়সা এই দিকটা। আর অনেক দিন যাবত এটা ডাউন ট্রেন্ডে আছে, সেটা নভেম্বর থেকে, চব্বিশ সালের নভেম্বরেরও আগে আমি বলি, অক্টোবরে যে এটা পড়ে গেল প্রাইসটা, তারপর থেকে এটা ডাউন ট্রেন্ডে। বর্তমানে এই Bay leasing এর প্রাইস আছে ছয় টাকা ত্রিশ পয়সা। Bay leasing ফান্ডামেন্টালি খুব ভালো স্টক না, এটা জেড ক্যাটাগরি, যেহেতু এরা ডিভিডেন্ড দিতে পারে না সে কারণেই এরা জেড ক্যাটাগরি। তবে কোনো ভালো নিউজ যদি এদের আসে তবে এরা ইপিএস কিন্তু আবার এই যে first quarter, second quarter, third quarter দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এগুলা ঘোষণা করেছে দেখছি, যেটা গতবারের থেকে পজিটিভ। তাহলে Bay leasing এর যদি কোনো ভালো নিউজ আসে তাহলে Bay leasing কিন্তু এই ছয় টাকা প্রাইসে, যেহেতু দীর্ঘদিনের মধ্যে ছিল না, এক বছরের মধ্যে তো ছিলই না, সতেরো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এখন Bay leasing এর প্রাইস যেখানে সেখানে কিন্তু ছিল না। তাহলে এই স্টক এখনকার প্রাইস ছয় টাকা ত্রিশ পয়সায় থাকবে না, এটা যে কোনো সময় একটা প্রাইস র্যালি দেখা যাবে। আর যেহেতু এটা পাঁচ টাকা আশি পয়সার নিচে নামেনি, এখন যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে অবশ্যই পাঁচ টাকা আশি পয়সা হবে তার স্টপ লস, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। brackbank, এটারও আমি এক বছরের চার্টে আসলাম। এই বেসরকারি ব্যাংকের মধ্যে brackbank কিন্তু বেশ ভালো প্রাইস র্যালি করে। এর এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস বত্রিশ টাকা এবং সর্বোচ্চ প্রাইস আটান্ন টাকা। আর গত দিনের ক্লোজিং প্রাইস কত? পঞ্চাশ টাকা সত্তর পয়সা। তবে এটা খুব স্ট্রাগল করছে, প্রাইস যে বেড়ে গিয়েছিল এই সাতান্ন আটান্ন টাকা, সেখান থেকে অক্টোবর মাসে যখন ফল করে মার্কেট, ওই সময় এটা ছেচল্লিশ টাকা এসেছিল, তারপরে আর এটা ছেচল্লিশ টাকায় আসেনি। এটাও ডিভিডেন্ড কেন্দ্রিক, যদি ভালো ডিভিডেন্ড দিতে পারে brackbank এবং এদের যদি লোন না থাকে টেন পার্সেন্টের বেশি, খেলাফি লোন, এটা ভুল বুঝবেন না, খেলাফি লোন যদি টেন পার্সেন্টের বেশি হয় তাদের এম্বার্গো আছে ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে, ব্যাংক সেক্টরের যে প্রতিষ্ঠান ব্যাংকগুলো আছে সেগুলার, সেইটা যদি না পড়ে সেই ক্যাটাগরির মধ্যে brackbank, তাহলে এটা অবশ্যই একটা প্রাইস র্যালি আমরা এর দেখতে পারি। সেক্ষেত্রে যদি চুয়ান্ন টাকার উপরে যায় তাহলে এটা অবশ্যই আবার সাতান্ন আটান্ন টাকা এই দিকটা টাচ করতে পারে। এরপরে bsrmsteel, এই স্টকটাও দেখেন যে এক বছরের মধ্যে কয়বার প্রাইস র্যালি করেছে এবং সর্বনিম্ন প্রাইসটা কত। এর সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ একান্ন টাকা, এই দিকটা এর সর্বনিম্ন প্রাইস এবং সর্বোচ্চ সাতষট্টি টাকা, এবং প্রাইস র্যালি পঞ্চাশ টাকা থেকে একবার উনষাট টাকা, আবার একান্ন বাহান্ন টাকা থেকে একবার পঁয়ষট্টি টাকা, আবার আটান্ন টাকা থেকে একবার ছেষট্টি টাকা, তারপরে এই যে অক্টোবর মাসের বড় পতনের সময় এটা আবার পঞ্চাশ টাকা চলে আসে। তার ভালো বড় প্রাইস র্যালি করতে পারেনি, সেক্ষেত্রে ছাপ্পান্ন সাতান্ন টাকায় একবারই মাত্র গিয়েছিল, আর বর্তমানে এর পঞ্চাশ টাকা আশি পয়সা প্রায় ক্লোজিং প্রাইস এবং মুভিং এভারেজের ভ্যালুর নিচে প্রাইস ক্লোজ করেছে। তবে এইখানে যদি একটু বড় করে আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন যে এখানে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, রেড হ্যামার ক্যান্ডেল, এবং প্রত্যেকটাই এক টানা এক দুই তিনটা হ্যামার ক্যান্ডেল কয়েকদিন বাদে বাদে এটা ক্রিয়েট করেছে এবং এটা কিন্তু ক্লোজিং প্রাইস পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সার নিচে আসতে দেয়নি। তাহলে এই bsrmsteel কিন্তু উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে সিটি ব্যাংকের চার্টে আমি আসলাম। এই স্টকটাও দীর্ঘদিন যাবত এই একুশ বাইশ এইদিকেই ছিল, পরে অক্টোবর মাসে যখন এটা প্রাইস ফল করে তখন বিশ টাকা এসেছিল, এখন এটা বাইশ টাকা নব্বই পয়সা ক্লোজিং প্রাইস এবং এর সর্বোচ্চ প্রাইস এক বছরের মধ্যে যদি আমি বলি, এক বছরের এর হাইয়েস্ট প্রাইস ছিল এই সিটি ব্যাংকের ক্লোজিংটা আমি বলবো তাহলে পঁচিশ টাকা ত্রিশ পয়সা এবং সর্বনিম্ন প্রাইস ছিল কত, সতেরো টাকা। আর বর্তমান যে ক্লোজিং প্রাইস বললাম যে বাইশ টাকা নব্বই পয়সা, এটা উপরে যাওয়ার চেষ্টা করছে এবং এটার যে ব্রেকআউট লেভেল অর্থাৎ তেইশ টাকা ত্রিশ পয়সা, এই জায়গাটা যদি ব্রেক করতে না পারে তাহলে আবার এটা বাইশ টাকা চল্লিশ পয়সা এই দিকটা চলে আসতে পারে। আর দীর্ঘদিন যাবত অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এটা বাইশ টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা এর নিচে আসেনি। তাহলে এই স্টক, এই সিটি ব্যাংকও আমার মনে হয় যে একটু ভালোই করার কথা, চার্ট বলছে, চার্ট অনুযায়ী এটা আমার মনে হওয়ার বিষয় না। এরপরে Confidencecem, এই স্টকটাও কিন্তু বেশ ভালো প্রাইস র্যালি করে, মাঝে একে জেড ক্যাটাগরিতে একদিনের জন্য দিয়ে এর প্রাইসটা ফল করানো হয়েছে। আমার মনে হয় গোষ্ঠীর একটা চাল ছিল, এটা আমার ধারণা, এটা সঠিক নাও হতে পারে, যে কারণে একদিনের জন্য জেড ক্যাটাগরিতে একটা স্টককে দিয়ে পরের দিনই আবার সেটা জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে চলে যায়। এইটা আসলে একটা চালই বলতে হবে, একটা স্টকের প্রাইস ফল করানোর জন্য একটা কি বলবো দুরভিসন্ধি, এটা এর থেকে ভালো বাংলা এখন আমার মনে আসছে না। এটা দেখেন যে সর্বনিম্ন প্রাইস কত এসেছিল, চুয়াল্লিশ টাকা, আর এর সর্বোচ্চ প্রাইস কত, সাতাশি টাকা। তবে সাতাশি টাকায় গিয়েছিল কোথা থেকে, সাতান্ন টাকা থেকে বাহাত্তর টাকা, আবার উনষাট টাকা থেকে Confidencecem আটাত্তর টাকা, পরে আবার আগস্টে এটা পঁয়ষট্টি টাকা থেকে ছিয়াশি টাকা বা সাতাশি টাকা, তারপরেই এটা ফল করে। এবং অক্টোবর মাসে যখন মার্কেটের বড় পতন হয় দীর্ঘদিন যাবত, তখন এই স্টকটা কিন্তু চুয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা এদিকে চলে আসে।
পরে আবার এটা সাতষট্টি টাকায় যায় এবং গত জানুয়ারি মাস থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটার প্রাইস সাতান্ন টাকার উপরে যেতে পারেনি এবং এটা বাউন্ন টাকায় অবস্থান করছে। এই স্টকটাও ফান্ডামেন্টালি বেশ শক্তিশালী স্টক, আমি জানি। এটা টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড গত বছর দিয়েছে, কিন্তু দীর্ঘদিনের হিস্ট্রি যদি দেখেন যে এটার সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট সর্বোচ্চ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ স্টক মিলে দিয়েছে, এরকম হিস্ট্রি আছে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমরা দেখি। এবং এটা ফার্স্ট কোয়ার্টারের ইপিএস কিন্তু এক টাকা উনসত্তর পয়সা পজিটিভ, ফার্স্ট কোয়ার্টারে গেইন করেছিল তিন টাকা ছিয়ানব্বই পয়সা আর সেকেন্ড কোয়ার্টারে দুই টাকা পঁয়ষট্টি পয়সা, যদিও পঁচাশি পয়সা সেকেন্ড কোয়ার্টারে তারা লস করেছে। এখন থার্ড ফোর্থ কোয়ার্টারে যদি ভালো করে তাহলে এটা টেন পার্সেন্টের উপরে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা তো অবশ্যই থাকবে। এখন দেখা যাক এই Confidencecem পরবর্তীতে কি করে। এরপরে dutch Bangla ব্যাংক, এই dutch Bangla ব্যাংকের স্টকের এক বছরের হিস্ট্রিতে যদি আমি আসি প্রাইস হিস্ট্রিতে, তাহলে আপনারা এখানে দেখেন যে এক বছরের মধ্যে এর সর্বোচ্চ প্রাইসটা কত ছিল, তেষট্টি টাকা, এবং সর্বনিম্ন প্রাইস কত ছিল, চুয়াল্লিশ টাকা। যখন চুয়াল্লিশ টাকা এসেছিল তখন আবার সর্বোচ্চ সাতান্ন টাকা হয়েছিল। এখন যেখানে আছে এই স্টকটা পঞ্চাশ টাকা লেভেলে, পঞ্চাশ টাকা আশি পয়সা, এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেই ভ্যালু বরাবরই ক্লোজিং প্রাইস এইটার। তাহলে এইটার সর্বনিম্ন ক্লোজিং প্রাইস যদি আমি বলি ছেচল্লিশ টাকা, dutch Bangla ব্যাংকের ছেচল্লিশ সাতচল্লিশ টাকা এই দিকটায়, আর এখন ক্লোজিং যেহেতু পঞ্চাশ, এবং এখানে একটা ভালো প্যাটার্ন ক্রিয়েট করেছে, যদি বড় করে একটু দেখানো যায়, এই যে দেখেন ভালো প্যাটার্ন আমি বলবো টুইজার বটম প্যাটার্ন। এরকম হলে এই টুইজার বটম যেখান থেকে ক্রিয়েট হয়েছে পঞ্চাশ টাকা দশ পয়সা, তার নিচে নেমে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। এবং এই সময় আরএসআইটা কোথায় ছিল দেখেন, চৌত্রিশ ছিল আরএসআই, তাহলে এখান থেকে হয়তো একটু উপরে যেতে পারে, সেক্ষেত্রে বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন টাকা এই দিকটায় যাওয়ার সম্ভাবনা আছে dutch Bangla ব্যাংকের। তো এই ছিল আজকের আমার আলোচনা আপনাদের সামনে। বিশ দিনে পাঁচ পার্সেন্টের ভিতরে যে স্টকগুলি ওঠানামা করেছে এবং দীর্ঘদিন অর্থাৎ এক বছরের প্রাইস হিস্ট্রিতে সর্বনিম্ন সর্বোচ্চ কত ছিল এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম। এই বিষয়ের ভিডিও ধারাবাহিকভাবে ঈদের মধ্যে চলতে থাকবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।